ইসলামে নারীদেরকে যে কত সম্মান দেওয়া হয়েছে, কত মর্যাদা ইসলাম নারীকে দিয়েছে, আল্লাহর কসম এ বিশ্বের নারীরা যদি ইসলাম জানতো তাহলে নারীবাদীদের স্লোগানের সাথে একাত্মতা ঘোষণা না করে একটা স্লোগান দিত, ইসলাম যে সম্মান আমাদেরকে দিয়েছে ওই সম্মান আমাদের ফিরিয়ে দাও। ঠিক কিনা বলেন? মানুষ না বুঝে না জেনে ইসলাম সম্পর্কে বিরূপ মন্তব্য করে, বাজে কথাবার্তা বলে। কোরআন সুন্নাহ সম্পর্কে না আছে তাদের কোনো আইডিয়া, না আছে গবেষণা, না আছে এদের কোনো পড়াশোনা। মন গড়া যত কথা আছে সব তারা বলে বেড়ায়। ইসলাম এত সুন্দর সুন্দর নীতিমালা থাকার পরেও সব সময় তারা ইসলামের আদর্শকে, দর্শনকে নিয়ে কটাক্ষ করেই তারা কথাবার্তা বলে। আমার ভাইরা, অসংখ্য মা বোনদের কানে আমার আওয়াজগুলো চলে যাচ্ছে। মা বোনদের ব্যাপারে নবীজি বলে দিয়েছেন, ইন্নামাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতু সালিহা। এ দুনিয়ার মধ্যে তোমরা যা দেখতে পাও সব দুনিয়ার সামগ্রী, আর দুনিয়ার সামগ্রীর মধ্যে শ্রেষ্ঠতম সামগ্রীর নাম হচ্ছে নেককার মহিলা। নেককার নারীর চেয়ে দামি সম্পদ এই পৃথিবীতে আর নাই। আল্লাহু আকবার বলে। ইসলাম নারীকে ছোট করেছে না বড় করেছে? অনেক বড় করেছে। শুধু তাই নয়, একদিক থেকে এই পৃথিবীতে নারী জন্মগ্রহণ করলে তার মর্যাদাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছেন। এমনকি ওই সন্তানের উপর যেন আবার পুত্র সন্তানকে প্রাধান্য না দেয় সেই ব্যাপারে কঠোরভাবে নিষেধাজ্ঞা করা হয়েছে। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, এমন সময় হুজুরের সাহাবীরা চতুর্পাশে এসে হালকা করে গোল করে রাসূলের পাশে এসে বসেছে। মসজিদের মধ্যে হয় না এমন, ইমাম সাহেব বসে আছে, চতুর্পাশে মুসল্লিরা বসেছে, এভাবে বসে আছে। এমন সময় একজন সাহাবী এলেন। সাহাবীর সাথে সাথে তার ছোট্ট একটা ছেলে সন্তান তার পাশে এসেছে। ছেলে সন্তান আসার পরে সাহাবী ওই ছেলেকে দুগালে চুমা খেয়ে কুলের মধ্যে বসিয়ে দিয়েছে। পরক্ষণে ওই একই সাহাবীর আরেকটা ছোট্ট মেয়ে সন্তান এসেছে। মেয়ে সন্তান আসার পরে ওই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছিলেন, অ্যাটেনশন আল্লাহ রাসূলের দিকে। তো যখন মেয়েটা আসলো, তিনি মেয়েটাকে কুলে নিলেন না, চুমাও খাইলেন না, শুধু সামনে এমনি দিয়ে বসিয়ে দিয়েছেন। ছেলে এসেছে, ছেলেকে গালের মুখে চুমা দিয়ে কুলে বসিয়েছে। মেয়ে এসেছে, মেয়েকে গালের মুখে চুমা না দিয়ে সামনে বসিয়ে দিয়েছে। রাহমাতুল লিল আলামিনের দৃষ্টি এই দৃশ্যটাকে আড়াল করতে পারে নাই। আল্লাহর নবী সাহাবীকে প্রশ্ন করলেন, সাহাবীরা, ছেলেও তোমার, মেয়েও তোমার। ছেলে যখন তোমার সামনে এলো, ছেলেকে দোকানের মধ্যে চুমা খেয়ে কুলের মধ্যে বসিয়ে নিলে। মেয়ে যখন এলো, মেয়েকে কুলে নিলে না, চুমাও খাইলে না, সামনে এমনি বসাই দিলে। ফাহাল্লা সাওয়াইতা বাইনাহুমা, ছেলেও তোমার, মেয়েও তোমার, সমতা রক্ষা করলে না কেন? ব্যালেন্স করলে না কেন? ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াদিলু ফি আবনাইকুম, সন্তানদের মধ্যে সাম্য রক্ষা করো। চিল্লাই কোন সুবহানাল্লাহ। ভাবা যায়, সামান্য আদর সোহাগে একটুখানি কম দেখেছেন, ছেলেকে চুমা দিয়েছে, মেয়েকে চুমা দেওয়া হয় নাই। এতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর উপর চটে গিয়েছেন, এমনকি সমস্ত মানুষের সামনে তাকে বলেছেন, আল্লাহ সাহাবাইতা বাইনাহুমা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদিলু ফি আবনাইকুম। আল্লাহু আকবার বলেন। আমাদের সমাজের মধ্যেও দেখবেন ছেলেরা একটু প্রায়োরিটি বেশি পায়, পায় না? শিক্ষা দীক্ষা, চলাফেরা, সিদ্ধান্ত নেওয়া, সব কিছুর মধ্যে অনেক বাবা মা ছেলেকে সব সময় প্রাধান্য দেয়, মেয়েকে অধিকার থেকে বঞ্চিত করে। অধিকার থেকে বঞ্চিত করতে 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 সর্বশেষ মেরাজ সম্পদ থেকেও নারীকে বঞ্চিত করে দেওয়া হয়। উত্তরাধিকার সম্পত্তি ইসলাম যেভাবে নারীকে দিয়েছে সেভাবে কি আমাদের দেশে বঞ্চিত হয়? জবাবটা সবাই দিতে পারলেন না, আপনারা বলেন না। একটা মেয়ের যে হক থাকে উত্তরাধিকার সম্পত্তিতে ইসলাম যেভাবে দিয়েছে, এক ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে, দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে, সেভাবে কি বন্টন করে মেয়েদেরকে হক দেওয়া হয়? অধিকাংশ জায়গায় দেওয়া হয়। কি বলা হয় জানেন? যেহেতু টাঙ্গাইল জেলাতে আমারও জন্ম হয়েছে, মির্জাপুর থানায়, আমাদের অঞ্চলের একটা কুসংস্কার আছে। সেই কুসংস্কারটা কি? অনেক লোকদের মুখে আমি বলতে শুনেছি, যে মেয়ে তার বাবার বাড়ির ওয়ারিশ নেবে সেই মেয়ের সংসার কোনদিন সুখ হবে না। ফতোয়াটা আবিষ্কার করেছে শয়তান। যদি বলুন নাই, ফতোয়ার নাম কি? ফতোয়াই শয়তানি। শুধু তাই নয়, ভাইয়েরা যেহেতু বোনদের সম্পদ থাকে, ভাইদের সম্পদের সাথে একাকার থাকে, মিশে থাকে, ভাইরা বোনদের সম্পদগুলোকে ভাগ করে দিতে চায় না, না দিয়ে নসিহত করে বলে এভাবে যে তোর দুটা শাড়ি দিয়ে দিব টাঙ্গাইল জেলা, আর 5 কেজি মিষ্টি দিয়ে দেব, তুই তোর জায়গাটা আমাকে লিখে দিয়ে যা। যদি না লিখে দেয় তাহলে ওই বোনের সাথে আর সম্পর্ক নাই। কথা একটু জোরে বলতে হবে, ঠিক কিনা?
বোন বেচারি মনে মনে ভাবে, সারা জীবনের জন্য ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন হওয়ার চাইতে এই ওয়ারিশ না নেওয়াই ভালো। তখন মনের মধ্যে কষ্ট নিয়ে, তখন মুখে হাসি আসে না, জোর করে হাসে, এটাকে ভেটকি বলা হয়। তখন এই ভেটকি দিয়ে কষ্ট মনের মধ্যে রেখে ভাইকে লিখে দেয়, কিংবা জোর জবরদস্তি করে ভাই তার বোনের সম্পদ যুগ যুগ ধরে ভোগ করতেই থাকে। বাস্তবতা গোপালপুরে মনে হয় একটাও নাই। এটার জন্য বলতে হবে, এলাকায় আছে না এরকম? সাবধান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কি বলেন শোনেন। নবীজি বলেছেন, অন্যের সম্পদ যদি এক বিঘত পরিমাণ কেউ দখল করে এই দুনিয়াতে ভক্ষণ করে, কতটুকু? 1%, এক বিঘা, কতটুকু? এক বিঘত শিবরাম, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন না, এই এতটুকু সম্পদ, এতটুকু জায়গা যদি অন্যের জায়গা কেউ জবরদস্তি করে জমিনে ভক্ষণ করে, কিয়ামতের ময়দানে 7 তবক জমিনের মাটি আল্লাহ ওর গলার মধ্যে চাপাই দেবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং আমি শুধু এ কথা বোঝাতে চেয়েছি, আমার মা বোনদেরকে ইসলাম যে কত রকমের অধিকার দিয়েছে, এটা যদি একটা একটা বিশ্লেষণ করা যায় গোটা রাত চলে যাবে, কিন্তু শেষ হবে না। এত অধিকার মা বোনদেরকে আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য আমি আমার বইয়ের বহু জায়গায় বলি, নারী পুরুষ সমান অধিকার নয়, নারীদেরকে আল্লাহ দিয়েছেন অগ্রাধিকার। আল্লাহু আকবার বলেন। নারীদের অধিকার বেশি, দায়িত্ব কম। পুরুষের দায়িত্ব বেশি, অধিকার কম। দায়িত্ব এক জিনিস, অধিকার আরেক জিনিস। ভালো করে শোনেন, দায়িত্ব বেশি অধিকার কম, এই কথার ব্যাখ্যাটা কি? ব্যাখ্যা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, মান আবাররু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে সবচাইতে ভালো ব্যবহার কে পাওয়ার উপযুক্ত? কঠিন প্রশ্ন। এই পৃথিবীতে যত শ্রেণীর মানুষ আছে, পীর, আউলিয়া, ওলি, দরবেশ, আলেম, ইমাম, খতিব, প্রফেসর, ডক্টর, রাজনীতিবিদ, সমাজপতি, এত শ্রেণীর মানুষের মধ্যে এত ক্লাসিফিকেশন আছে, সবচেয়ে বেশি মর্যাদা পাওয়ার অধিকার কে রাখে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে। আল্লাহ নবী জবাব দিয়ে বলেন, উম্মাকা, তোমার মা। সুবহানাল্লাহ বলতে মন চাইল না আপনাদের? বলেন নাই যে ইমাম আকা, তোমার ইমাম সাহেব। বলেন নাই খতিব আকা, তোমার খতিব সাহেব। বলেননি তোমার পীর সাহেব, বলেননি।
মাজারে শুয়ে আছেন ওই পীর সাহেব, না বলেননি। মসজিদের ইমামের, মসজিদুল হারামের ইমাম নয়, মসজিদে নববীর ইমাম নয়, তোমার ঘরে তোমার মা এই আসমানের নিচে জমিনের উপরে তোমার সবচেয়ে বেশি উত্তম আচরণ পাওয়ার হক রাখে।